আয়শাকে কেমন লাগতেছে কমেন্টে জানায়ও। এই যে আয়শার বেবি। এই, ওদিকে যাও একটু মাঝখানে, হ্যাঁ তো কিনা রেখে।
ভিডিও না ভিডিও।
আমার বন্ধু লাগে কিন্তু, এটা আমার বোন, বড় বোন।
ভালো আছেন?
মনে করেন একটু না, খালি সাজা রাখি, খালি দাম দিতে থাকবো।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া চলছে, তো চলবেই। কি হয়েছে? ও শাড়ি, হ্যাঁ এরকম করে পরছো কেন? তো বন্ধুরা এই যে এটা দিয়ে আমি পুলি পিঠা বানাবো। এটা হচ্ছে ময়দা, তোমরা চাইলে আটাও নিতে পারো। আর এই যে এখানে আমি নিচ্ছি ময়দা আর খাওয়ার সোডা, লবণ আর ঠান্ডা পানি দিয়ে গুলাইতেছি। আর তোমরা চাইলে পানি ফুটিয়ে সিদ্ধ করেও নিতে পারো। তো আমি জানি ঠান্ডা পানিটা নিলে তাড়াতাড়ি হয়, একটু ফুটানো হলে একটা ই হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। তো আমি ঠান্ডা পানিটা দিয়ে এই আটাটা গোলায় নিলাম। বন্ধুরা এই যে আমি কুলি পিঠা বানানোর জন্য আমি পিঠাটা তেলে ভাজবো, তোমরা চাইলে সিদ্ধ করে নিতে পারো। আমি তেলে ভেজে নেব। তো এই যে এখানে আমি নারকেলটার গুড়টা পুর বানিয়ে নেব। নতুন জামা পরছো তুমি? বন্ধুদের কাছে এত লাইক চাও কে? এত লাইক চাও বন্ধুদের কাছে? লাইক দাও। এই যে পিঠাটা খাইতেছো না, কইব আয়রা মনি পচা ভাত খায় না পিঠার খায়। তো বন্ধুরা দেখো আয়রা নানি গোবেদ গেতেছে, ওরে বলে শীতের পিঠা খাওয়ায় না আয়রার নানি।
তো এই যে বন্ধুরা রুটির মতন বানাই নিতেছি। আর এই যে দেখো, এই যে কুলি পিঠা, এটা তো সবাই তোমরা বানাইতে জানো। তো আমি তেলে ভাজবো, তোমরা চাইলে সিদ্ধ করে নিতে পারো। আমি এটা তেলে ভেজে নিব। আর তেলে ভেজে খেলে বেশি ভালো, কারণ এটা হলো ময়দা দিয়া বা আটা দিয়া বানাইলে এটা তেলে ভাজলে ভালো লাগে। আর চালের গুঁড়ি দিয়ে বানাইতে চাইলে ওটা সিদ্ধ করলে ভালো লাগবো। যেখানে রুটি গুলাইতেছে, আর এই যেখানে নারকেলের পুর, এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এই যে এখন আমার কুলি পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন এগুলো ভেজে নিব। তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে। তোমার আম্মু গেছে গা নানি বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চারা লিপস্টিক লাগায় না।
বন্ধুরা, বিয়ে বাড়ির থেকে আসতে না আসতেই বলছে বাচ্চার বাপে, আপনার ভাইয়ারা আপনার ভাইয়া বলছে যে একটু কুলি পিঠা বানাও, আমি খাবো। দেখো বিয়া বাড়ির থেকে আসতে না আসতে পিঠাগুলো বানানো আরম্ভ করছি। অনেক পেরেশান হয়ে গেছি। বিয়া বাড়ি বলতেই তো মনে করো পেরেশান, যেমন খাও ফুর্তি করে এমন পেরেশান। তো কি করবো আর, হাজব্যান্ড যেহেতু বলছে তোমাদের ভাইয়া, তো এই যে কুলি পিঠাগুলো নারকেল দিয়ে গুড় দিয়ে জাল দিয়ে পিঠাগুলো বানাইলাম। তো বন্ধুরা এই তো আমার পিঠাগুলো হয়ে গেল। তো আমি পিঠাগুলো বেশি লাল করব না। তো বন্ধুরা এই যে দেখো আমার এই যে পিঠাগুলো, এই যে তেলে ভাজা, এই কি পিঠা জানি বললাম, বলে কুলি পিঠা তেলে ভাজা। আর এই যেটা একটা মচমচে ভেঙেছিলাম, আর এই যে এখানে আছে হলো কেক পিঠা। তো তোমাদের এগুলো দেখানো হয় নাই। বিবিখানা, বিবিখানা, বিক্রমপুরের বিবিখানা পিঠা। আর এটা হচ্ছে বড় ভাপা পিঠা। তো এগুলো আমি আগে বানাইছি, তোমাদের দেখাইতে পারি নাই, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ আরেকদিন ভিডিওতে। তো এই যে এটাও আমি আগে বানাইছি, আর এটা আজকে বানাইছি, তোমার তো দেখাইলামই কীরকম হয়েছে, খুবই মচমচে। তো তোমরা কমেন্টে জানায়ও কীরকম হয়েছে আমার এই পিঠা বানানোর রেসিপিগুলো। তো আজকে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।